আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস কুকারি লিমিটেডের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার ডিজিটাল যুগের যে একটা kitchen hood রয়েছে সেটা কিন্তু দেখাবো। পাশাপাশি কিন্তু এছাড়াও কিন্তু অনেক অনেক হুড ভাইদের কাছে আছে, তো এখানে এলে কিন্তু এগুলো দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি যে কিচেন যে সিঙ্কগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে যে কালেকশন দেখাবো এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি, তো এটার মধ্যে কি কি ফাংশন আছে?
তো আমাদের আজকে যে হুডটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে, একটু সামনে থেকে দেখান, Blackberry Germany.
হুম হুম Blackberry Germany, ওকে।
Blackberry Germany, জি ব্ল্যাকবেরি জার্মানি। এটা কিন্তু আসলে ব্ল্যাকবেরি জার্মানি, ব্ল্যাকবেরি হচ্ছে জার্মানির ব্র্যান্ড। তো আমাদের কাছে যেটা আসে এটা হচ্ছে চায়না ভ্যারিয়েন্টেরটা।
হুম,
তো চায়না ভ্যারিয়েন্ট হলেও কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল যে প্রোডাক্ট আছে আমরা সেটাই কিন্তু চায়না থেকে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানসম্মত যেটাকে বলে।
হ্যাঁ, এটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট। চায়না থেকে তিনটা গ্রেডের প্রোডাক্ট আছে, সেটা সবাই জানে।
হুম
আমাদের এখানে সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট যেটা আপনি যদি বলেন যে বাংলাদেশে কয়েকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যেগুলোর সাথে এটা কম্পেয়ার করতে পারবেন আপনি নিঃসন্দেহে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাকশন, আরপিএম, গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আছে সবগুলো কিন্তু প্রপারলি ওদের মতনই প্রোভাইড করতেছে কোম্পানি।
আর সাকশন পাওয়ার কত?
এটার সাকশন পাওয়ার যদি আমরা ফিজিক্যালি মিটার দিয়ে মেপে দিই 5000 প্লাস, 5500 প্লাস আপনি আরপিএম পাবেন।
৫,৫০০। এটা কি ওপেন যে কিচেনটা থাকে এ কাজ হবে?
ওপেন কিচেনের জন্য একদম মনে করেন যে মানে একবারে হাই কোয়ালিটি যেটা বললাম আমরা যে ওপেন কিচেনের জন্য আপনার একবার গ্যারান্টি বলা আছে 5-10 বছর 15-20 বছর পর্যন্ত। যদি আপনার এরকম কোনো ক্লেম থাকে যে আপনার কিচেন ক্যাবিনেটের মধ্যে তেল ছিটছিটে ভাব ধরতেছে, কোম্পানি আপনাকে টোটাল টাকা ক্যাশ দিবে এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে সামনে কিন্তু রমজান মাস কিন্তু চলেই আসছে, ঠিক আছে? তো এই রমজান মাসে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু অন্তত তেলের যে জিনিসগুলো আছে এগুলো বেশি ভাজাভাজি হয়ে থাকে, ঠিক আছে? এই কারণে কিন্তু আপনাদের মানে যে শখের যে রান্নাঘরটা আছে এটা কিন্তু অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এরকম ধরনের kitchen hood যদি থাকে ৫,৫০০ ইয়েতে যে সাকশন পাওয়ার আছে, এই কিচেন হুডটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু এই তেলচিটে ভাবটা থাকবে না, দূর হয়ে যাবে।
আরপিএম
আমরা যদি মরিচ টরিচ ভাজি সেটা কি পাশের ঘরে যাবে নাকি?
এরকম কোনো কমপ্লেন আপনি করতে পারবেন না। এটা সাকশন আরপিএমটা যে রেয়ার আছে এটা ইনশাল্লাহ আপনি এরকম যদি ঝাঁঝালো থেকে ঝাঁঝালো রান্না করেন, যেমন শুকনো মরিচ অথবা শুটকি এই টাইপের খাবার যখন আপনি রান্না করেন, যে আপনার কিচেন থেকে আপনার বেডরুম পাশের বাসায় চলে যায়, স্মেলটা পাশের বাসায় চলে যায়, কিন্তু এই হুডটা আপনি ব্যবহার করলে ইনশাল্লাহ এরকম কোনো কমপ্লেন আপনি করতে পারবেন না যে আপনি কিচেনে রান্না করতেছেন বাইরে স্মেল যাচ্ছে।
শুকনা মরিচ ভাজলো রেয়ার। আচ্ছা, আপনার রুমের ভিতরে থাকবে না, হয়তো বাতাসটা বাইরে বেরোলে বাইরে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো সাকশন পাওয়ারের ব্যাপারটা যদি আমরা একটু কিছু দিয়ে দেখাই, সেটা দেখাতে পারবেন?
জি, এইটা ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। এটার পাশাপাশি আমাদের যেই মানে এইটার যে সিস্টেমটা আছে আমরা কিভাবে অপারেট করব জিনিসটা আমরা একটু দেখাই।
হুম হুম হুম, ও ও রে, মানে আর টাচ করে ওপেন করতে হবে না, মানে ভয়েস বললেই হয়ে যাবে।
এটা কিন্তু ভয়েসে কন্ট্রোল হয়। হ্যালো চিমনি, এটা কিন্তু আমার ভয়েসে কন্ট্রোল করছে। হ্যাঁ, ভয়েসে বললে হবে। আবার দেখেন হাই স্পিড, লাইট অন, এটা কিন্তু ভয়েসের মাধ্যমে কাজ করতেছে।
দেখেন, ও এলইডি লাইটও আছে একটা, দেখেন অসাধারণ।
হ্যাঁ, আর 80% কিন্তু নয়েজলেস হবে এটা। আপনি দেখতেছেন কিনা যে আমি কিন্তু হুডটা হাই স্পিডে চালাচ্ছি, কোনো নয়েজ পাচ্ছেন আপনি সামনে থেকেও?
হুম হুম, না আমি কোনো শব্দ পাচ্ছি না।
হ্যাঁ, এবার এইটা সাকশনের পরিমাণটা আমরা দেখাবো হচ্ছে এই একটা সিং দিয়ে।
হুম হুম, সিং দিয়ে
নর্মালি আমরা বোর্ড দিয়ে দেখাতাম, বোর্ড দিয়ে দেখালে ওটা সবাই দেখায়, আমরা হচ্ছে আজকে ডিফারেন্ট কিছু দিয়ে দেখাতে যাচ্ছি।
ডিফারেন্ট কিছু দেখাবো।
হ্যাঁ, এইটা দেখেন,
ওরে বাপরে, এত ওজনের, 8-10 থেকে 12 কেজি ওজনের একটা হুড কিন্তু টেনে নিয়ে যাচ্ছে।
এটা এই পাশাপাশি আপনি দেখেন যে এভাবে যখন আমি টানি, দেখেন এটা কিন্তু হুড সহ চলে আসতেছে, হুড সহ চলে আসতেছে।
দেখেন দেখেন হুড শো চলে আসতেছে, কত সেকশন পাওয়ার এটা দেখেন, অসাধারণ।
আমার আমি কিভাবে টেনে ধরে রাখছে, এটা একবারে হুড সহ ধরে রাখছে। আমি দেখেন বন্ধ করা ছাড়া কিন্তু এটা খোলা সম্ভব না। এখন বন্ধ করে দিয়েছি, দেখেন অটোমেটিক ছেড়ে দিবে, এটা এখন অটোমেটিক ছেড়ে দিছে।
রাইট, ওই যে ছেড়ে দিছে দেখেন, এখন অটোমেটিক্যালি ছেড়ে দিছে।
তাছাড়া এটা যে নয়, এত কম নয়েজের মধ্যে এত পরিমাণে সাকশন কিভাবে দেয়, এটা আসলে আমাদেরও মাঝে মাঝে আমরা কনফিউশনে পড়ে যাই।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এটার মধ্যে কিন্তু লেটেস্ট একদম 5th জেনারেশনের আপডেট দেওয়া আছে। একটা জিনিস আমি দেখাতে চাই ভিউয়ার্সদের, একটু সামনে এসে দেখাবেন, এটা হচ্ছে গ্যাস সেন্সরটা।
Gas sensor point,
gas সেন্সরটা যেটা হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
রাইট।
অনেক সময় আমরা হয় না যে বাসা থেকে 4-5 দিনের জন্য বেড়াতে যাই, তখন পুরো বাসা খালি থাকে, তখন
মানে এই ঈদেই তো অনেকে বাড়িতে, গ্রামের বাড়ি চলে যাবে ঈদ করার জন্য, ঠিক আছে, ঢাকা ছেড়ে অথবা কোথাও বেড়াতে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
সেক্ষেত্রে যদি আমরা যখন থাকি না তখন কিন্তু ইঁদুর তেলাপোকা এগুলো ঘরের ভিতরে থেকে যায়, ওরা কিন্তু বেড়াতে যায় না কোথাও, তাই না?
ইয়েস
তো ওরা কিন্তু আসে কিন্তু অনেক ধরনের কাজই করে তখন খালি রুম পেয়ে, ঠিক আছে।
হ্যাঁ
যদি গ্যাসের লাইনটা যদি কেটে দেয় সেক্ষেত্রে কি এটা গ্যাস সেন্সর সিস্টেম দেওয়া আছে?
হ্যাঁ টোটালটাই আপনার প্রোটেক্ট করবে যদি গ্যাস ট্যাস লিকেজ হয় কোথাও থেকে। আপনি শুধু এইভাবে পাওয়ারটা অন করে রাখবেন, এভাবে পাওয়ারটা অন করে রাখলেই যদি কোনোভাবে এটা গ্যাস ইগনিশন করতে পারে, হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু হুডটা সাথে সাথে রান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্লাগটা ইন করা থাকলেই হবে। আচ্ছা, পাওয়ার দেওয়া থাকলে
সাথে সাথে রান হয়ে টোটাল গ্যাস যা আছে সব বাইরে আপনার পাস করে দিবে, হুড আবার
বাইরে বের করে দেবে। আপনার যদি হঠাৎ করে বাইরে থেকে এসে যদি চুলাটা দেন, মানে জ্বালিয়ে দেন, তখন কিন্তু আর দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক, চমৎকার সিস্টেমে।
পাশাপাশি এটার যে অটো ক্লিন যে প্রসেসটা আছে এটাও আমরা একটু দেখা দিই, এটাও কিন্তু আগে থেকে অনেক ইজি। আমরা যেটা আগে ম্যানুয়ালি করতাম এটা আপনি ভয়েসে বললেই পারবেন। হ্যালো চিমনি, অটো ক্লিন, এখানে দেখেন 15 মিনিটের একটা টাইমার সেট আপ নিছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, রাইট।
এইটাতে হবে কি, এখন এই 15 মিনিট ভিতরে তেল চর্বি যা থাকবে একদম সবকিছু কিন্তু লিকুইড করে নিয়ে আসবে।
ও
একবার লিকুইড করে নিয়ে এসে দেখবেন যে এই যে অয়েল ট্রেটা আছে, অয়েল কালেক্টরটা দেখবেন এটা কিন্তু তেল একদম অয়েল ফ্রি যেটা বলি আমরা, যেমন হচ্ছে কচু পাতাটা যেরকম কচু পাতার মধ্যে পানি পড়ে দেখবেন কখনো কিন্তু এটার সাথে মানে মিশে যায় না, ওটা আলাদাই থাকে।
হুম হুম, মিশে না, পানিটা লাগে না।
হ্যাঁ, সো এই জিনিসটা কিন্তু সেম ওই রকমই দেখবেন যে এইখানে এটা লাগানোর অপশন আছে, এখানে যদি এটা লাগায় দেন এইখান থেকে অটো ক্লিনটা হওয়ার পরে আপনি তেল চর্বিটা এইখান থেকে কালেক্ট করে শুধু ক্লিন করে দিবেন, এটাই হচ্ছে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাকে খুলে নিয়ে ওয়াশ করে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর ফুল বডিটা যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ দেখবেন ন্যানো কোটিং করা আছে, সেম কোটিংটা দেওয়া,
ন্যানো কোটিং করা আছে দেখেন, এটা বডিতে কখনো তেল কাজটা যে এগুলো আছে এগুলো কিন্তু লাগবে না। এটা কি শুধু ভয়েসই চলবে না টাচে চলবে?
ভয়েস, টাচ, মোশন সেন্সর সবই এটার মধ্যে দেওয়া আছে। আমি হচ্ছে আপডেট ফিচারটা দেখায় দিলাম, আপনি সবকিছু কিন্তু টাচের মাধ্যমে আবার হচ্ছে সেন্সরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা আচ্ছা, এটা যে A1 একটা স্মার্ট টেকনোলজি দেখতেছি, এটার কাজটা কি এআই দেওয়া?
স্মার্ট এআই দেওয়া, এটাই হচ্ছে ভয়েস যেটা আমরা এখন এতক্ষণ করলাম।
ও, এটাই হচ্ছে সেই কাজটা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট এআই অটো ক্লিন যেটা আমরা ভয়েসের মাধ্যমে দেখাইলাম।
আচ্ছা, যে ভয়েস কন্ট্রোল যে প্যানেলটা আছে, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর জন্য আমি বলতে চাচ্ছিলাম এই কোম্পানিটা যেটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানি, টোটাল 15 বছর আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে।
টোটাল 15 বছর।
একবার এখানে একটু দেখান, ব্ল্যাকবেরি 10 years motor replacement guarantee, after 5 years service warranty, total 15 বছর, মানে 10 বছর কিন্তু আপনি প্রথম 10 বছর motor plus touch sensor voice যে কয়টাই আছে সবগুলো আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রথম 10 বছর।
হুম হুম আচ্ছা,
আফটার 5 ইয়ার্স পর্যন্ত আপনি পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টিটা। এটা কোম্পানি থেকে একবারে একুরেট প্রোভাইড করবে, যার জন্য আমরা সিল ব্যবহার করি।
সার্ভিস ওয়ারেন্টি,
অন্য কোনো কোম্পানি দেখবেন না যে আপনার সিল ব্যবহার করে, সিল ব্যবহার করে না।
সিল ব্যবহার করে না। ওকে, তো এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে ইনস্টলেশনের জন্য যত মানে আপনার অ্যাক্সেসরিজ লাগে, আপনার ক্লাম্প থেকে শুরু করে নাট স্ক্রু যা আছে অল এভরিথিং সব সাথেই থাকবে।
মানে একটা নাট স্ক্রু কিনতে হবে না?
না, একটা নাট স্ক্রু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যদি একটু দেখেন আমাদের লোকাল যে হুডগুলো আছে ওইগুলোর সাথে দেখবেন যে এই ভিতরে যে ফয়েলটা দেওয়া না, এরকম ফয়েলের সিঙ্গেল লেয়ারের একটা পাইপ দেওয়া থাকে।
হুম রাইট।
এটা আপনি খেয়াল করে দেখবেন বাইরে কোটিং করা মানে হচ্ছে ব্ল্যাক দেওয়া, আর ভিতরে হচ্ছে হিট প্রুফ, যেটা হচ্ছে বাইরে কোনোভাবে হিট আসতে পারবে না, আর বাইরে হচ্ছে ব্ল্যাক কোটিং করা, মানে দুই লেয়ারের পাইপ।
ও রে, ভিতরে করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এটা কিন্তু নর্মাল পাইপ থাকে হচ্ছে 5 ফিট, এটা 7 থেকে 8 ফিট, এটাও কিন্তু সাথে ফ্রি পাচ্ছেন।
এটাও সাথে দিয়ে দিবেন।
আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে রমজান উপলক্ষে ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হুডের যে মাপটা আছে এটা বলতে ভুলে গেছি, আমি বলে দিই একটু।
একটু মেজারমেন্টটা দেখি।
হুডের যে মেজারমেন্টটা আছে এটা আমাদের এখানে এক্সাক্ট আছে 35 ইঞ্চি, এক্সাক্ট 35 ইঞ্চি।
35 ইঞ্চি
আপনাদের ওখানে 36 ইঞ্চি রাখবেন, এটা হলো ফ্রি সাইজ।
এভাবে, মানে ফ্রি সাইজটা একটু ফ্রি রাখতে হবে।
হ্যাঁ, 36 ইঞ্চ ফ্রি সাইজ। এটা সাইজটা হচ্ছে 36 ইঞ্চি, আমরা শর্টকাট যেটা বলি 36 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডেপথ হবে আপনার 18 থেকে 20 ইঞ্চির মধ্যে।
18 থেকে 20 ইঞ্চি। আচ্ছা,
আপনি দেখতে পারতেছেন এটা লুকটা এখনো কিন্তু হুডটা চলতেছে, মনে হয় না নয়েজ যাচ্ছে ওখানে। আমি হাই স্পিডে দিয়ে দেখাই, নয়েজ নাই, এতক্ষণ চলতেছিল হুডটা।
কি চলতেছিল? তো কোনো তো নয়েজ পাই নেই ভাই।
এটা বললাম না 80% নয়েজলেস।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
কোয়ালিটির দিক দিয়ে আপনি কোথাও দিক মানে কোথাও কোনো দিক দিয়ে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন না অন্যান্য যে প্রোডাক্ট আছে ওইগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
বিশেষ করে
তো এটা তো চালালে বিল কিরকম আসবে মাস শেষে?
এটার মোটরটা হচ্ছে 220 ওয়াটের মোটর হয়, মোটর হয় 220 ওয়াটের মোটর।
মাত্র?
তো সেই ক্ষেত্রে আপনি নো টেনশন থাকেন যে আপনার 150 থেকে 200 টাকা, সর্বোচ্চ 250 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে যদি আপনি 5-7 ঘন্টা করেও ব্যবহার করেন প্রতিদিন, এর থেকে বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 5-7 ঘন্টা। এটা তো শুধুমাত্র রান্নার ক্ষেত্রে ইউজ হয়, যখন রান্না শুরু করলো তার আগে একটু ছাড়লো, রান্না করা শেষ আর একটু ছেড়ে রেখে তারপর বন্ধ করলো, 5-7 ঘন্টা চলে না, মানে 150 থেকে 200 টাকার ভিতর কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্রাইসটা জানবো ভাইয়া।
প্রাইসের বিষয়টা আমরা হচ্ছে একবার ধামাকা ডিসকাউন্ট থাকবে, আজকে শুরুর দিকে বলে দিছি। আমাদের রেগুলার প্রাইস ছিল, এটা হচ্ছে অ্যাক্সেসরিজে থাকে জি, আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 65,000 টাকা।
30% ডিসকাউন্ট। রেগুলার প্রাইস কত?
আজকে আমরা কিন্তু ক্যাশ 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ক্যাশ 20,000 টাকা।
65,000 টাকা। ক্যাশ 20,000 টাকা।
যারা ঈদের আগে রমজানের মধ্যে নেবেন ইনশাল্লাহ ক্যাশ 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 45,000 টাকা এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
অনলি মাত্র 45,000 টাকায় কিন্তু স্মার্ট AI টেকনোলজির যে হুডটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে যাদের কিন্তু ওপেন কিচেন আছে, রুম আছে, তারাও কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ
ঠিক আছে, তো ভাইয়া ধন্যবাদ।
জি,
তো এটা আমরা অনলাইনে কিভাবে নিব এবং যারা ফিটিং করতে না পারবে, যদি কোনো ফিটিংয়ের ব্যবস্থা থাকে, ইনস্টলেশনটা?
ইনস্টলেশনটা অবশ্যই ফ্রি থাকবে ঢাকার মধ্যে, ইনস্টলেশনটা ঢাকার মধ্যে ফ্রি। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য হচ্ছে ডেলিভারিটা ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারিটা ফ্রি থাকবে, আপনারা করে নেবেন। তাহলে বিক্রি মূল্য হচ্ছে 45,500 টাকা।
45,500 টাকা, একদম ক্যাশ 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই রমজান জুড়ে। আর যারা হচ্ছে আমাদের শপে ডিরেক্টলি আসতে চান তারা হচ্ছে নিউ মার্কেট চলে আসবেন।
আচ্ছা,
নিউ মার্কেটের পাশে হচ্ছে New Market City Complex, Biswas Builders.
Biswas Builders.
তো গ্রাউন্ড ফ্লোরে আসলে হাতের বামে প্রথম দোকানটাই আমাদের
এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের ভিতরে ঢুকার গেটটা, মানুষ বের হচ্ছে, এখান দিয়ে ঢুকবেন, এখান দিয়ে বের হবেন। এখানে হাতের বাম পাশে তাকালে কিন্তু পেয়ে যাচ্ছে ফ্রেন্ডস কুকারি লিমিটেড।
ফ্রেন্ডস কুকারিজ।
এখান থেকে দেখে শুনে আপনাদের যে অন্য অন্য আইটেমগুলো আছে, এটা সহ অন্য অন্য আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গ্যাসের চুলা কিন্তু আছে ক্যাবিনেট করে রাখার জন্য, বা ক্যাবিনেট ছাড়াও রাখতে পারেন। এরকম ধরনের গ্যাসের চুলা কিন্তু দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। তো অনলাইনে যারা নিবে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে বা বিদেশি প্রবাসী ভাইদের জন্য অর্ডার করার সিস্টেমটা কি?
অনলাইনে যারা নেবে, অনলাইনে যারা নেবে তাদের হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে যারা হচ্ছে ঢাকার বাইরে নেবেন, সামথিং একটা বুকিং মানে দিলে কিন্তু আমরা ঘরে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি, মানে হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, চমৎকার সিস্টেম। ওকে, এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এছাড়া যদি অন্য কোনো, এটা ছাড়া যদি অন্য কোনো সিঙ্ক দরকার হয়, হুড দরকার হয় আপনাদের, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, প্রাইস জেনে কিন্তু এগুলো কিন্তু নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।